ভগবান কোথায় থাকে, তাকে আমরা কোথায় খুঁজে পেতে পারি? ভগবানের দর্শন করতে চাইলে আমাদের কোথায় যাওয়া উচিত? অনেক প্রশ্ন আমাদের মনে, তাই না বন্ধুরা? কোথায় পাবো ভগবানকে? তাহলে চলুন একটা গল্প শোনাই। প্রায় চল্লিশ বছর বয়সী একজন ভদ্রলোক মনে মনে ইচ্ছে প্রকাশ করে যে সে ভগবানকে দেখবে, ভগবানের দর্শন তাকে করতে হবে। কিন্তু কিভাবে ভগবানের দর্শন পাওয়া যায়, কিভাবে তাকে দেখতে পাবে সে, সেই বিষয়ে ভীষণ চিন্তা করতে থাকে। অনেক চিন্তা করে সে ঠিক করে যে গরিব দুঃখী অসহায় মানুষদেরকে সে ভোজন করাবে, তাহলে ভগবান নিশ্চিত খুশি হয়ে তাকে দর্শন দেবে। সেজন্য সে গরিব দুঃখী অসহায়, যাদের খাবার জোটে না, এরকম মানুষদের সেবা করতে থাকে। তাদেরকে দুবেলা খাওয়ার ব্যবস্থা করে দেয়, তাদেরকে ভোজন করায়। এভাবে দিন যায়, মাস যায়, বছর যায়, কিন্তু ভগবানের দর্শন সে পায় না। কিন্তু সে কোনোভাবেই হার মানতেও চায়নি। সে মনে মনে ঠিক করে নিয়েছিল যে এইভাবে সে তার সেবামূলক কাজ চালিয়েই যাবে, তাহলে ভগবান একদিন নিশ্চিত খুশি হয়ে তার সাথে দেখা করতে আসবে। আর এদিকে তার এই কাণ্ড কারখানা দেখে চারদিকের লোকজন ভীষণ বিদ্রুপ করতে থাকে, উপহাস করতে থাকে, ঠাট্টা করে, মজা করে, হাসাহাসি করে, আর তাকে পাগল বলে গণ্য করে। কিন্তু ব্যক্তিটি কারোর কথাই কান দেয় না। সে তার লক্ষ্যে অবিচল থাকে যে ভগবানকে সে দেখবে, ভগবানকে সে দর্শন করেই ছাড়বে। কোথায় আছে ভগবান, ভগবানকে আসতেই হবে তার কাছে। সেই জন্য সে কারোর কথাই কান দেয় না। কে কোথায় কি বলল, কি বলছে, সেগুলোকে সে সম্পূর্ণ ইগনোর করতে থাকে। এইভাবে সে তার কাজ চালিয়ে যায়। প্রত্যেক দিন সে অসহায় ব্যক্তিদেরকে ভোজন করায়। লোকজন তাকে বলে, এ তুমি কি বোকামির মতো, মূর্খামির মতো কাজ করছো? তোমার সমস্ত আয় উপার্জন তুমি এদের উপর নষ্ট করছো, সমস্ত কিছু খরচ করছো। তোমার নিজের ভবিষ্যৎ বলেও তো কিছু আছে, কিন্তু তুমি নিজের জন্য সঞ্চয় কিছু না করে এদের পেছনে সবটা ব্যয় করে দিচ্ছ, কিন্তু কই ভগবানের দর্শন তো তুমি পাওনি। ব্যক্তিটি বলে, আমি হাল ছাড়িনি, আমার সমস্ত উপার্জন, আমার সমস্ত আয়টুকু আমি এদের জন্যই ব্যয় করে দেব। তাও যদি ভগবান খুশি হয়ে আমাকে দর্শন দেয়, আমি তার জন্য এই কাজ চালিয়েই যাব। সত্যি সে চালাতেই থাকে। এভাবে ব্যক্তিটি একদিন বৃদ্ধ হয়ে পড়ে এবং একদিন মারাও যায়। মারা যাওয়ার পর যখন সে স্বর্গে পৌঁছয় আর ভগবানের সাথে দেখা হয়, তখন সে ভগবানকে একটাই প্রশ্ন করে যে, হে ভগবান, আমি তোমাকে দর্শন করার এত আশা রেখেছিলাম, মনে বিশ্বাস রেখেছিলাম যে তুমি স্বয়ং আমাকে দেখা দেবে, আমি তোমাকে দেখতে পাবো, আর সেই জন্য আমি কত অসহায় মানুষদের সেবা করেছি, তাদেরকে খাইয়েছি, একটাই আশা নিয়ে যে তুমি একদিন আসবে আমার কাছে। কিন্তু তুমি আমার কাছে কেন এলে না প্রভু? আমি এমন কি পাপ করেছিলাম যে তুমি আমার ডাকে এলেই না আমার কাছে?
তখন ভগবান হেসে বলল যে কেন, কে বলেছে যে আমি তোমার কাছে যাইনি? আমি তো কতবার তোমার কাছে গিয়েছি, কতবার তোমার হাতে ভোজন করেছি, মনে করে দেখো। তখন সেই ব্যক্তিটি স্মরণ করে যে সত্যিই তো সে কতবার এমন অনেক ব্যক্তিকে খাইয়ে দিয়েছে যাদের খাবারটুকু মুখে তোলার সঙ্গতি ছিল না। তখন সে ভগবানকে বলে, হে ভগবান, আমি বড় মূর্খ, আমি বুঝতেই পারিনি যে তুমি ওই অসহায় মানুষগুলোর সাথেই ছিলে। আমি যাদেরকে ভোজন করিয়েছি তুমি আমার হাতে ভোজন করেছ, অর্থাৎ তুমি ওই মানুষগুলোর মধ্যেই ছিলে, শুধু আমি তোমাকে চিনে নিতে পারিনি। আমি বড্ড মূর্খ, বড্ড বোকা যে আমার ভগবান আমার কাছে আসা সত্ত্বেও আমি তাকে চিনে নিতে পারিনি। তখন ভগবান বলল যে আমাকে খোঁজার জন্য কোথাও যাওয়ার প্রয়োজন নেই, যদি সত্যিই আমাকে পেতে চাও তাহলে মনে বিশ্বাস রাখো যে আমি প্রত্যেকটি জিনিসের মধ্যে রয়েছি, প্রত্যেকখানে রয়েছি, প্রত্যেকটি মানুষের মধ্যে রয়েছি, প্রত্যেকটি প্রাণীর মধ্যে রয়েছি। তুমি যেখানেই আমাকে খুঁজবে তুমি সেখানেই আমাকে পাবে। শুধু মনে বিশ্বাস রাখলে আমি সর্বক্ষণেই আছি, আর আমি তোমাদের মাঝেই আছি, তোমাদের সাথেই আছি। তাই আমাকে আলাদা করে খোঁজার জন্য কোথাও যাবার প্রয়োজন নেই। তো বন্ধুরা, সত্যি আমরা ভগবানকে খোঁজার জন্য কোথায় না কোথায় চলে যাই, কিন্তু আমরা ভাবি না যে আমাদের ঠাকুর ঘরেই সে ভগবান রয়েছে। আমাদের ঘরের প্রত্যেকটা কোণে সে রয়েছে, প্রত্যেকটা জিনিসের মধ্যে সে রয়েছে, প্রত্যেকটা প্রাণের মধ্যে সে রয়েছে। কিন্তু আমরা হন্যে হয়ে তাকে খুঁজে বেড়াই, কিন্তু ভগবানের অস্তিত্ব সব কিছুর মধ্যেই রয়েছে। শুধু মনে বিশ্বাস আর উপলব্ধি রাখতে হবে, তাহলে ভগবানকে নিশ্চিত পাওয়া যাবে।